রাখিস, পাতুল দিলে হাত দিয়ে ইয়ে করবো, হাত দিয়ে অল্প একটু হাত ঠেকাবো খালি। ভাই আসসালামু আলাইকুম। দেখেন আপনার গরুর দুধ কিভাবে দহন করা হচ্ছে। বাচ্চা সবসময় কাছে তুই এখন চাই না, ধীরে ধীরে তুই টানতেই থাক। এই লম্বা যে টান, এই টানের নামে দুধ। হ্যাঁ, এরকম লম্বা টান। এগুলোকে ভাই নেওয়ার পরে আপনি <clears throat> প্রত্যেকটা গরুরে বিশেষ করে আমি একটা পাউডার লিখে দিব নি, হ্যাঁ, ওই পাউডারটা খাওয়াবেন। পাউডারে সব ধরনের উপাদান আপনি পেয়ে যাবেন, ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিনস, তারপরে আপনার আয়রন, ফসফরাস, সালফেট, সব কিছু ওই একই পাউডারে পেয়ে যাবেন, হ্যাঁ। ওইটা আপনি ইয়ে করেন, খাওয়ায়েন, তাহলে আপনার কন্টিনিউ দুধটা কন্টিনিউ দেবে। কারণ শাহিওয়াল গরুতে যেগুলো শাহিওয়াল গরু, এগুলো আসলে শাহিওয়াল কেন, ফ্রিজিয়ান বলেন আর যে কোনো গরু বলেন, শরীর থেকেই দুধ নামে। তো দুধগুলো যদি শরীরের মানে উপাদান যেগুলো আছে সেগুলো যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার দুধ শেষ হয়ে যাবে। তো এই কারণে একবারে ইয়ে করে এগুলো বাইরে থেকে সাপ্লিমেন্ট দিতেই থাকবেন, ইনশাল্লাহ আপনার গরু দুধ লং টাইম দেবে। এক কেজি পাউডারের দাম আসবে আপনার সাড়ে পাঁচশো টাকা, এক কেজি সাড়ে পাঁচশো টাকা। এইটা প্রত্যেকটা গরুরে আপনি এক মাস খাওয়াবেন, এক কেজি এক মাসে খাওয়া খাওয়াবেন, ঠিক আছে? তাহলে পাঁচশো টাকা যদি এক মাসে খাওয়ান, তাহলে মনে করেন ওইটার থেকে আপনার শরীরের মানে গরুর শরীরের কখনো ঘাটতিও থাকবে না। এরপরে মনে করেন যে গরু লং টাইম দুধ দেবে, চেহারাও ভালো হবে, ঠিক আছে? গরু তাড়াতাড়ি হিটে আসবে। তো এই আর কি। আর দুধের ব্যাপারে আপনাকে যেটা বলছিলাম, দুধের ব্যাপারে কখনো এই গরু মার দিবে না, কারণ এইটাতে দেখেন মাথার ডিজাইনটা দেখেন জার্সি, তো এটা কিন্তু এক পানা নেই। শাহিওয়াল গরুর দুধ হয় না, দেখেন নর্মাল খাবারে কিন্তু এটা দুধ। কালকেও আপনি দেখছেন, কালকে মানে কয়েকদিন থেকে এইটার ভিডিও ছাড়তেছি যে দুধ কীরকম আসে, কি অবস্থা, ঠিক আছে? দেখেন দুধের এটা কোনো মান নাই। তিনটা গরু নিছেন আপনি, তিনটাতেই দুধের মান নাই। এইটার একটু এখন কম হবে, ঠিক আছে? কারণ ওলানে যে পানিগুলো শুকাইলে এইটার আবার নামবে, তো এইটা এক সপ্তাহ সময় লাগবে। আর এক বালতি লে আসে বলতে ওটা দে, এইদিকে দে, দেখেন দে ঢালা দে, দেখেন দেখেন আমরা যে ইয়ে দিই আপনাদের, ঠিক আছে, যে কথাগুলো বলি এই কথার কাজের দেখেন কি পরিবেশ, ঠিক আছে? তো বিশ্বাস যারা করতে পারবেন না তারা প্লিজ আমার অবিশ্বাস নিয়ে আমার কাছে আসবেন না। আর বিশ্বাস যদি করতে পারেন তাহলে আইসেন, ঠকবেন না, এইটা হান্ড্রেড পারসেন্ট। বিশ্বাস নিয়ে আসবেন ইনশাল্লাহ ঠকবেন না, যেটা বলবো সেইটাই, ঠিক আছে? এগুলা গরু তো চব্বিশ পঁচিশ পঁচিশ লিটার দুধের কথা বলে অনেকে বিক্রি করে, কিন্তু আমি বলি যে হ্যাঁ এইটার থেকে সাত লিটারের কথা বলছিলাম, ইনশাল্লাহ যদি নয় লিটার না পান তারপরে আপনি আমারে বলেন। পুরো একবারে দোয়া এলে নেওয়ার পরে ওলান খালি করে দে, বাচ্চায় যতটুকু খায় খাবে, আর পরে আমি ফিডারে খাওয়াবো। প্রত্যেকটা বাচ্চারা কিন্তু ফিডারে খাওয়ানোর অভ্যাস আছে, ঠিক আছে? আমি মাপ করে ফিডারে খাওয়াবো, দেড় কেজি খাওয়াবো, বা এখান থেকে যা খাবে আর বাকি ফিডারে দেড় কেজি খাওয়াবো।
ওলান থেকে যতটুকু পাই খাবে, আর বাকি দেড় কেজি আমি ইয়ে থেকে খাওয়াবো। তবে আর একটা পানান দিয়ে দেখতো এই গরুর দুধ আর এক পানানে কতটুকু আসে। আর এইটা দেখেন ওলান, এইটাও একই রকম দুধ আছে, তবে এইটা আপনার সাদাটার চাইতে এইটা এক কেজি কম হবে। হ্যাঁ, এইটা এক কেজি কম হবে সাদাটার চাইতে। গরুর ফিগার কি, সাদাটা একটু বেশি হবে, কারণ এইটা হলো গিরের সাথে শাহিওয়ালের ক্রস, আর এটা হলো জার্সির সাথে শাহিওয়ালের ক্রস। যদিও জার্সি আছে আপনার একবারে কম পার্সেন্ট, দেখা গেছে যে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এরকম জার্সি আছে। দে এ বাচ্চা লাগা যেত, আবার পানাই নাকি দেখতো, দে বালতিটা এইদিকে ঢালা দে, আর বাচ্চা ছাড়া দাও, আবার পানাই নাকি। দেখেন এটা কিন্তু এক গরুর, হ্যাঁ এটা তা আপনাকে সাত লিটারের কথা বলছিলাম, এটা আরো বেশি হবে, আরো বেশি হবে। দেখ তো আর এক পানানে আসে নাকি দুধ। হ্যাঁ দেখা যাক, আমার ফিডার দেখাবো বাচ্চা, সমস্যা নেই। ফিডার দিয়ে খাওয়াইলে হয় কি, আপনি একটা একে তো মাপে দুধ খাওয়াইতে পারলেন, আর যারা একটু অভিজ্ঞ খামারি বা মানে ইয়ে করতে পারবেন, মানে একটু মানে পরিশ্রম করতে পারবেন, তারা ফিডার দিয়ে খাওয়াবেন। ফিডার দিয়ে খাওয়াইলে হবে কি, বাচ্চার গ্রোথ ভালো থাকবে এক নাম্বার, দুই নাম্বারে আপনার গাভীটা তাড়াতাড়ি হিটে আসবে। ঠিক আছে, খালি বাচ্চাটা নিয়ে আসলেন, একটু পানায় নিলেন, নেওয়ার পরে বাচ্চা সরায় দিলেন, সারাদিন বাচ্চা দূরে থাকলো, তো এতে করে তাড়াতাড়ি গাভীটা হিটেও আসবে। পরিমাণ মতো আপনি ফিডার দিয়ে দুধ খাওয়াইলেন গাভীকে, ইয়ে বাচ্চাকে। ভাই আসসালামু আলাইকুম। এই যে এটা হলো সাদাটার, আমি ভিডিও করছি কিন্তু ভিডিওটা যাচ্ছে না, লং ভিডিও, আমি অনলাইনে ছাড়বো নি। হ্যাঁ, সাদাটার এইটা দুধ আমি ভিডিও ছাড়বো নি, থাক বাচ্চাই খাক, আসে বল বাচ্চাই খাক। আর আরেকটা বিষয়, গতকালকে আমার এখানে একটা অনুষ্ঠান ছিল, এই কারণে গতকালকে কিন্তু আমি ইয়েও দেই নাই, মানে খাবার দিতে পারি নাই ঠিক মতো গরুরে।
এই কারণে দ্বিতীয় পানানে দুধ আসবে না। দেখেন আবার এটা কিন্তু লোডই আছে, হ্যাঁ, এটা দোয়াই না, এটাও না যে ইয়ে ওইটা দোয়াইছি, এটা লোড আছে। একটা কেবল শেষ হলো, এটা দোয়ানো শেষ, ইয়ে এইটা দোয়ানো শেষ, এখন দুইটা বাকি থাকলো, এইটাও কিন্তু বাকি আছে দোয়াইতে, এটাও আবার দোয়াবো, এটারও ভিডিও করব। এই যা যা খায় খাবে নি, পরে আবার ফিডারে একটু খাওয়াইতে হবে। এটাই জায়গায় নিয়ে আসো, যা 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 যা, একবার তুলে ফেলে দে, তুলে ফেলে দে একবার, এক ওই মাথাত মানতো, একবার ওই মাথা বাচ্চা ভিতরে খাক। দুধ দোয়ানোর পরে ওলানে একবারে খালি হয়ে গেছে।